সুন্দর করে বলি তাকাও, সুন্দর করে মেন কাজটা আমাদের আসল সুন্দর করে করতে হবে। হ্যাঁ, এটা কি লিখেছি? রেয়ারলি। ভালো করে আগে শুনবা, কেউ কোনো কোনো কথা বলবো না, আগে মন দিয়ে শুনে নাও, সুন্দর করে লিখে আনবা। Rarely, rarely, scarcely, rarely, scarcely, seldom, rarely, scarcely, seldom. বুঝতে পারছো? এদের মানে, তিনটের মানে কি? খুব, খুব, খুব। রেয়ারলি মানে,
খুব কম।
স্কেয়ার্সলি মানে, সেলডম মানে। ক্লিয়ার? ক্লিয়ার? নেক্সট চলে আসো, হার্ডলি। হার্ডলি মানে প্রায়, প্রায়, প্রায় না। হার্ডলি মানে প্রায়, প্রায়, প্রায়। হার্ডলি মানে ক্লিয়ার? তাহলে এই তিনটের মানে হচ্ছে খুব কম, আর হার্ডলি মানে হচ্ছে প্রায় না, মানে একেবারে নায়ের সমান সমান। এবার এই সবগুলোকে আমরা বলি অ্যাডভার্ব, ঠিক আছে? এবার সুন্দর করে বুঝে নাও, ডিটেলসে আমরা সুন্দর করে যাব। এইগুলো যখন আমরা বাক্যে ব্যবহার করব, এই যে চারটে শব্দ ভেরি ইম্পর্টেন্ট শব্দ, শিখতেই হবে, জানতেই হবে, বুঝতেই হবে। এই রকম বাক্য আমরা বাংলায় বলে থাকি, সেই বাক্যগুলোকে কি করে আমরা ইংরেজিতে ট্রান্সলেট করব, সেই ট্রান্সলেট করার নিয়মগুলো দেখতে হবে, তার বাংলা অর্থ কি হয় সেগুলো ভালো করে দেখতে হবে, সুন্দর করে সব। তাহলে রেয়ারলি মানে খুব কম, বাংলা ব্যবহার করি দেখা সুন্দর করে আমরা বাক্য বলি না, আমি খুব কম সেখানে যাই, আমি খুব কম বই পড়ি। শাকিল বলে কি দেখো, শাকিল বলে আমি খুব লিখি, খুব কম লিখি, মানে লিখি না বললেই চলে না। শাকিল খুব কম না, শাকিল বলবে অন্য জিনিস। শাকিল বলবে আমি লিখিই নে, আমি লিখি না বললেই চলে। থ্রিতে থাকতে যাও একটু পড়তাম, ফোরে এসে পড়ি না বললেই চলে, শাকিল তাই বলবে, বুঝতে পারছো? শাকিল বলবে, শুধু শাকিল না, বেশিরভাগই তাই বলবে যে আমরা পড়াশোনা ছেড়ে দিচ্ছি বললেই চলে, নয়ন ছেড়ে দিচ্ছি বললেই চলে, বুঝতে পারছো? উচ্ছন্নে চলে গেছি বললেই চলে, সেরকম বাক্য এখানে কি বলে দেখো, রেয়ারলি মানে খুব কম, আই মানে কি?
আমি।
আই। এবার সুন্দর করে দেখো, সুন্দর করে দেখো, তাহলে আই মানে যদি আমি হয়, সুন্দর করে দেখবা, তাহলে রেয়ারলি বলেছে, তাহলে I rarely, আমি খুব কম, কাম মানে আসা, আসা, তাহলে I come মানে আমি আসি, I rarely কাম মানে আমি খুব কম আসি। আর হিয়ার মানে,
সেখানে। সেখানে।
হিয়ার মানে সেখানে, এখানে, হিয়ার মানে, হিয়ার মানে বুঝতে পারছো?
এখানে। এখানে।
তাহলে মিনিংটা কি হচ্ছে ভালো করে সুন্দর করে বুঝে নেবো, এই বাক্যগুলো আমরা বলি কিন্তু।
আমি খুব কম,
I rarely come here, আমি
খুব কম আসি এখানে।
এখানে, আগে এখানে না বলে দাও, তাহলে শুনতে ভালো লাগবে। আমি খুব কম এখানে, আমি খুব কম, হ্যাঁ, আমি খুব কম বই পড়ি, আমি খুব কম লিখি, এগুলো তোমাদের জন্যই অ্যাপ্রোপ্রিয়েট, তোমরা করো না, এগুলো খুব কম।
এখানে আসি। আমি খুব কম
আবার না পড়লেই বেশি হয়, না পড়লেই বেশি ভালো হয় তোমাদের। তাহলে I rarely come here, আমি খুব কম এখানে আসি। সুন্দর। তারপরেটা দেখো, তাহলে স্কেয়ার্সলি মানেও তাই খুব কম। আমি স্কেয়ার্সলি খুব কম, প্লে খেলি, লুডো।
আমি খুব কম লুডো খেলি।
আমি খুব কম, আমি খুব কম, আমি খুব কম।
লুডো খেলি। লুডো খেলি। লুডো খেলি।
ক্লিয়ার? এবার নেক্সট, I seldom মানে খুব কম, ইট মানে খাই, চিকেন মানে চিকেন,
আমি খুব কম খাই। আমি খুব খাই। আমি খুব খাই। আমি খুব কম খাই মাংস।
চিকেন মাংস খাই। হ্যাঁ গুড। তাহলে আমি
খুব কম না, আমি বেশি খাই।
হ্যাঁ সুন্দর সুন্দর, বেশি খাই, সোয়া বেশি খাই, বুঝতে পারছো?
আমি
তাহলে মিনিংটা কি সুন্দর করে দেখে নাও। I seldom eat chicken, আমি খুব কম চিকেন, আমি খুব কম চিকেন, আমি খুব কম চিকেন।
খাই। খাই। আমি খুব কম চিকেন খাই।
বুঝতে পেরেছো? তাহলে এই তিনটে রেয়ারলি, স্কেয়ার্সলি আর সেলডম, তিনটের মানে হচ্ছে খুব কম। এইবার সুন্দর করে টুকটুক করে নিচেরটা, হ্যাঁ মেন মজা তো এহেনে, মেন মজা কহানে এহেনে।
এখানে
হার্ডলি মানে প্রায়, হার্ডলি মানে প্রায়।
না। না।
এইবার বাক্যটা দেখে নাও। তাহলে I hardly, আমি প্রায় না, কি করি নে? I hardly go there, আমি সেখানে প্রায় যাই না, আমি সেখানে প্রায়।
সেখানে যাই না আমি প্রায় না, সেখানে যাই না। যাই না, আমি সেখানে প্রায় যাই না।
এবার দেখা গেল, হ্যাঁ গুড। তাহলে রেয়ারলি, স্কেয়ার্সলি, সেলডম মানে খুব কম।
খুব কম।
এবার কোথায় বসিয়েছি ভালো করে দেখে নাও। প্রথমে সাবজেক্ট দিয়েছি, সাবজেক্টের পরেই কিন্তু বসিয়েছি, আর ভার্বের আগে বসিয়েছি। দ্বিতীয়টাও দেখে নাও, সাবজেক্টের পরে ভার্বের আগে। এই লোকেশনগুলো ইম্পর্টেন্ট কিন্তু, সাবজেক্টের পরে ভার্বের আগে, সাবজেক্টের পরে ভার্বের আগে। ক্লিয়ার? তাহলে এইবার শাকিল বলছে, শাকিল বলছে আমি একেবারেই পড়ি না, মানে প্রায় পড়ি না বললেই চলে। তাহলে কি হবে? I hardly read, I hardly read মানে আমি প্রায় পড়ি না। এইবার দেখা গেল আমাদের সায়ন বলছে, সায়ন বলছে আমি প্রায় লিখি না, কি হবে? I hardly
I hardly write it.
write, I hardly write.
Write.
এবার সোহা বলছে, সোহা বলছে স্যার আমি নাচি নি, আমি প্রায় নাচি না, নাচ করে না সোহা, সত্যি করে না। I hardly dance, I hardly dance. এবার যদি I hardly sleep মানে আমি প্রায় ঘুমাই না, মানে ঘুমাই না বললেই চলে।
Hardly sleep.
ব্যাপারটা বুঝতে পেরেছো তো? সুন্দর। তাহলে আর রেয়ারলি, স্কেয়ার্সলি, সেলডম বললে খুব কম, বুঝতে পেরেছো? তাহলে এইভাবে তোমাদের এবার যে কাজটা দিচ্ছি, কাজটা দেখা দাও, হ্যাঁ কে কে বুঝতে পারেনি সুন্দর করে বলো, সবাই বুঝতে পেরেছো?
হ্যাঁ।
উর্মিলা, নেহা, ইশিকা, সবাই তো হ্যাঁ, কিন্তু লেখার সময় করবে না স্যার বুঝি নাই, লেখার সময় বলবে না বুঝি নাই। কি কাজ করবা ভালো করে শুনে নাও। বিমান খাবে মার একটু পরে, আমি আগে বুঝাই তারপরে। তাহলে রেয়ারলি দিয়ে আমি কাম ভার্ব দিয়ে লিখেছি, তোমাদের প্রত্যেকটা দিয়ে চারটে করে বাক্য বানাতে হবে। রেয়ারলি দিয়ে চারটে বাক্য বানাবা, স্কেয়ার্সলি দিয়ে চারটে বাক্য বানাবা, সেলডম দিয়ে চারটে বাক্য বানাবা, আর Hardly দিয়েও চারটে বাক্য বানাবা। তাহলে কথা হলো 4 4 8 আর 4 12 আর 4 16। তাহলে মোট টোটাল কটা বাক্য হলো? 16টা। টোটাল কটা হলো? 16টা বাক্য। সুন্দর করে লিখবা, এখনই শুরু করবা, বুঝতে পারছো? খতম। পারলি সুন্দর করে পেট।